খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন সাঁওতাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমাদের মাঝখানে প্রধান মেহমান এসে গেছেন। আলোচনা আর বাড়াবো না, যেহেতু শীতের রাত, আলোচনা বেশি করবো না। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না? আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলতেছেন, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে ওই জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে যাবা? জোরে বলেন সুবহানাল্লাহ। সে ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম।